ডাকসু ডাকসু নির্বাচন অনুষ্ঠান হওয়ার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা থাকলো না ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোনো আইনি বাধা আমাদের সামনে নাই আগামী নয় সেপ্টেম্বর ডাকস নির্বাচন ফ্রি ফেয়ার এবং ইম্পার্সিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকস নির্বাচন অনুষ্ঠিত করবে স্বাধীনতার পূর্বে নির্বাচন হয়েছিল ১২-২৫ সাল থেকে সাল পর্যন্ত ডাকস নির্বাচন হয়েছে সাঁত্রিশ বার বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ডাকস নির্বাচন হয়েছে সাতবার এটি অষ্টমবারের মতো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের আয়োজন করেছি এখানে কেন্দ্রীয় সংসদে চারশো একাত্তর জন প্রার্থী অংশগ্রহণ করেছেন সকলেই তার নিজস্ব প্যানেল দিয়ে অত্যন্ত আগ্রহ উদ্দীপনার সহিত নির্বাচনী প্রচার প্রপাকাণ্ডা চালাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এই ক্ষেত্রে এই নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠান করে ছাত্রদের ভোট অনুযায়ী যে যাকে ইচ্ছা তাকে প্রার্থী নির্ধারণ করে ভোট দিবে এই ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয় বদ্ধপরিকর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যখন যে যেভাবে তার যুক্তি উপস্থাপন করেছে আমরা ট্রাইব্যুনাল গঠন করেছি ট্রাইব্যুনালের পরে প্রেসিডেন্টের কাছে যারা আপিল করেছে প্রেসিডেন্টের আপিল নিষ্পত্তি করেছি নিষ্পত্তি করে আমরা উপযুক্ত আইনি সিদ্ধান্ত নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো দরখাস্ত না করে যে রিট সরাসরি হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন আমরা আর্গুমেন্টে বলেছিলাম যে তার রিট আবেদন মোটেও কোনো আবেদন নয় কারণ যার প্রার্থিতা চ্যালেঞ্জ করে তিনি মামলা করেছেন যিনি মামলা করেছেন তিনি সেই পদের কোনো প্রার্থী নন সেকেন্ড হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কোনো অবজেকশন না দিয়ে আমাদের ট্রাইব্যুনালের কাছে না এসে আমাদের প্রেসিডেন্টের কাছে না এসে সরাসরি তিনি হাইকোর্টে এসেছেন এটি রিট জুরিসডিকশনের চিন্তা অনুযায়ী জুরিসপ্রুডেন্স অনুযায়ী গ্রহণযোগ্য নয় আর থার্ড কোটা ছিল এটি একটি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট কোনটা ঠিক কোনটা বেঠিক এই প্রশ্নে রিট পিটিশন চলে না আর আমরা আদালতের সামনে এটাও বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় হিসেবে অথরিটি হিসেবে এটা একটা অটোনমাস বডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডার অনুযায়ী প্রতিষ্ঠিত একটা অটোনোমাস বডি এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তার ইন্টারনাল মেকানিজমের মধ্যে যে সমস্ত ইলেকশন মেকানিজম আছে এগুলো দেখভাল করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন যে গঠনতন্ত্র হয়েছে এই গঠনতন্ত্র ইজ অ্যাপ্রুভড বাই দি সিন্ডিকেট সেই অ্যাপ্রুভ গঠনতন্ত্রের ভিতরে আমরা বিধান করেছিলাম যদি কারো অবজেকশন থাকে তাহলে তিনি রিটার্নিং অফিসারের সামনে দায়ের করতে পারবেন রিটার্নিং অফিসারের সিদ্ধান্তে যদি কেউ ক্ষুব্ধ হয় তাহলে তিনি আপিল করতে পারবেন যিনি আজকে রিট পিটিশন করেছিলেন হাইকোর্টে আপিল বিভাগে যিনি রেসপন্ডেন্ট ছিলেন তিনি রিটার্নিং অফিসারের কাছেও কোনো অবজেকশন দেন নাই তার বিরুদ্ধে যে আপিল হয়েছে আপিলেও কোনো অবজেকশন রেজ করেন নাই যখন আমরা প্রাথমিকভাবে লিস্ট প্রকাশ করেছিলাম সেই লিস্টেও তিনি কোনো অনাগ্রহ প্রকাশ করেন নাই চূড়ান্ত লিস্ট যখন প্রকাশ করেছি সেখানেও তিনি আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সামনে কোনো কথাই বলেন নাই এই সমস্ত যুক্তিতর্ক গ্রহণ করেছেন মাননীয় আপিল বিভাগ গ্রহণ করে হাইকোর্ট বিভাগ যে ডাক নির্বাচনের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন এটি অনারেবল জাজ ইন চেম্বার স্টে করে দিয়েছিলেন আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট ডিভিশনের আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন এবং এক ত্রিশে অক্টোবর দুই পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে এর অর্থ হলো এটা নয় তারিখ নয় সেপ্টেম্বর দুই হাজার উৎসব মুখর পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে আর কোথাও কোনো আইনি বাধা থাকল না এই জন্য আমরা সংশ্লিষ্ট সকলকেই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যেন নির্বাচন আয়োজন করার ক্ষেত্রে সাংবাদিক সহ সংশ্লিষ্ট সকল মহল প্রার্থী যে যেখান থেকে প্রার্থী হন না কেন সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন যেন বাংলাদেশের সামনে একটা গ্রহণযোগ্য নির্বাচন আমরা উপহার দিতে পারি এই জন্য বলেছিলাম এটা কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে তো এই প্রশ্ন উত্থাপন করা হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক বাছাই করেছে একুশ তারিখ ফাইনাল বাছাই করেছে ছাব্বিশ তারিখ আর রিটপিটিশন দায়ের করা হয়েছে তারিখ তাহলে যখন প্রাথমিক লিস্ট পাবলিশ করা হয় তখন কি তারা জানতেন না যখন ২৬ তারিখ পূর্ণাঙ্গ লিস্ট প্রকাশ করা হয় চূড়ান্ত লিস্ট তখন কি তারা জানতেন না তাহলে আঠাশ তারিখ রিটপিটিশন করেছেন এটিকেই আইনের ভাষায় বলে মেলাফাইড ইন্টেনশন এটি একটি ভুল তথ্য দেয়া হয়েছে অনলি বিকজ এই কারণে কাউকে আমরা প্রার্থীতা বাতিল করি নাই আমাদের কাছে যে সমস্ত তথ্য প্রমাণ এসেছিল কমপ্লেন এই কমপ্লেনটার জন্য আমরা একটা ইনকোয়ারি কমিটি করি ইনকোয়ারি কমিটির সংশ্লিষ্ট প্রার্থী সহ ফ্যাক্টস ফাইন্ডিং করে করে বিশ্ববিদ্যালয়ের অথরিটির কাছে একটা রিপোর্ট সাবমিট করে সেই রিপোর্ট সাবমিটে যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে এরকম একজনের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি আবার যার বিরুদ্ধে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদের দুইজন আপিল দায়ের করেন এই আপিলে গিয়া একজনকে আমরা সঠিক তথ্য উপস্থাপন করা হয়নি মর্মে আমরা তার প্রার্থিতাও অ্যালাউ করেছি ভোটার লিস্টও অ্যালাউ করেছি ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় ইজ অ্যাক্টিং ইন এ ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল অ্যাকসেপ্টেবল মেকানিজম অ্যাকসেপ্টেবল ট্রান্সপারেন্ট মেকানিজম মিনিং দেয়ার বাই দ্য অ্যাকসেপ্টেবল টু দ্য পিপল এট লার্জ টু দি লো অ্যান্ড টু দি কনসান্স যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেআইনি কোনো কাজ করে ডেফিনেটলি আমি একজন তাদের আইনজীবী হিসেবে ওই বেআইনি কাজে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কেও সমর্থন দিতে রাজি নই এটা ডিফারেন্ট ইস্যু এটা এখানকার কোনো ইস্যু না এটি হলো একটা শাহবাগে একটা অন্য ধরনের মামলা হয়েছে ওই মামলার আসামি সংক্রান্ত ব্যাপার ওই দুটো মামলা হয়েছে শাহবাগে আপনারা চাইলে আমার কাছ থেকে সে মামলার কপি নিতে পারবেন ওই পত্রিকার রিপোর্ট ওই মামলার সঙ্গে মিলিয়ে দেখতে পারবেন এইটার সঙ্গে ডাকশো নির্বাচনের কোনো সম্পৃক্ততা নেই পরিচয় নিয়ে মানে তার ছাত্রলীগের সম্পৃক্ততা নিয়ে আপনারা বেশ কিছু ডকুমেন্ট তুলে ধরেছেন তার পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে কিছু ডকুমেন্ট দেওয়া হয়েছে যে সে ছাত্রলীগের পদে ছিল না অন্য পড়া ছিল এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন দেখুন এই ব্যাপার সেটেল হয়ে গেছে হাইকোর্ট ডিভিশনের আদেশ স্টেট বাই দ্য অনারেবল জাজিং চেম্বার স্টে অর্ডার ইস কন্টিনিউড বাই দ্য অনারেবল সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ সুতরাং এই বিতর্ক আর কোনো বিতর্ক থাকলো না আপনারা আপনারা হয়তো এই তথ্যও জানেন না যে ব্যক্তি এরকম হুমকি দিয়েছে মর্মে ফেসবুকে পোস্ট দিয়েছিল সেই ব্যক্তির বিরুদ্ধে আমাদের কাছে সকল ছাত্র সংগঠনের প্যানেলেই অভিযোগ করেছে কোনো পার্টিকুলার ছাত্র সংগঠনের প্যানেলের পক্ষে বিপক্ষে সেটা নয় সেটা সকলেই আমাদের কাছে অভিযোগ করেছে আমরা অভিযোগ নিয়েছি প্রাথমিক তদন্ত করেছি আজকে সকালবেলা তাকে ছয় মাসের জন্য বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করেছি এইটাই ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো অফেন্স উই উইল নট টেলারেট ইরেসপেক্টিভ কে কোন দলের কোন মতের কোন ব্যাকগ্রাউন্ডের এটা আমাদের বিবেচ্য বিষয় নয় আমাদের কাছে বিবেচ্য বিষয় কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন মানছে আর কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন মানছে না এটাই মূল বিবেচ্য বিষয়